আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন। যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ব্যাগই বলে এগুলাকে, এক কালার ব্যাগই।
আচ্ছা, ব্যাগি প্যান্ট,
এগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং আছে। এটা আছে অলিভ কালার, এটার স্টাইলটা একটু ভিন্ন।
এটার স্টাইলটাও একটু অনেক সুন্দর।
হুম, এটা এর মধ্যে হুম এই যে ওয়ান গার্ড বাটন ইউজ করা আছে।
হুম হুম
নেট কাপড়ের মধ্যে চাইনিজ শার্ট, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা।
আচ্ছা আচ্ছা, নেট কাপড়ের মধ্যে বেলভেটের কাজ করে না?
হ্যাঁ, বেলবটের কাজ করা এবং এগুলো কালার থাকবে পনেরো ষোলোটা কালার।
হুম
সর্বপ্রথম সবার পছন্দের কালার ব্ল্যাক।
Black colour,
হ্যাঁ, আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা একবারে রিজনেবল প্রাইস। এগুলোও ব্যাগি স্টাইল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে আঠাইশ থেকে ছত্রিশ।
হোয়াইট কালারটা অনেক সুন্দর,
হোয়াইট কালারটা হোয়াইট কালারের মধ্যে এগুলো সবগুলা সাইজ দেওয়া যাবে। এগুলো আপনি ফুল স্টিচ, প্রত্যেকটা চারটা পাঁচটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে। ইন্ডিয়ান পপকর্ন কাপড়, হ্যাঁ, এগুলাও সবগুলা সাইজ দেওয়া যাবে। এগুলা কিন্তু ফুল স্টিচ, আপনি ফেব্রিকটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না।
খুব সুন্দর। এই কালারটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে।
হোয়াইট কালারের মধ্যে আপনারা আমাদের কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে প্রাইস। হ্যাঁ, অলিভ কালার, খুবই সুন্দর একটি কালার, সাইডে ব্ল্যাক কালার স্টাইপ দেওয়া।
হুম
ফর্মাল স্টাইলের ব্যাগই দেখাবো, এগুলো হচ্ছে ফর্মাল স্টাইলের ব্যাগি প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা অনেক সুন্দর,
হুম, আমি একটু খুব দ্রুত দেখাবো, প্রাইসে পাচ্ছেন, কেউ দিতে পারবে না এত ভালো কোয়ালিটির শার্ট এইসব প্রাইসে। হ্যাঁ, আমরা কোয়ালিটি ভালো দিয়েছি।
এটাও খুব সুন্দর।
এগুলো একটু আরেকটা লাইট কালার,
ওকে, অনলি এক, এইটা অনেক সুন্দর ভাই, একেবারে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে।
কালারের মধ্যে স্ক্র্যাচ, ডফের ডফ জিন্স, খুবই সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও অনেকদিন পর র বাউন্সে। র বাউন্স থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Raw Bounce থেকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের প্রিমিয়াম সাবমেন্টের কিছু শার্ট এবং ব্যাগি প্যান্ট এবং ফর্মাল, ঠিক আছে?
আচ্ছা
এবং ভিডিও আপনারা পুরোপুরি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর শেষ দিকে আমাদের বিরাট বড় একটা ধামাকা অফার আছে, পূজা স্পেশাল অফার। তো সবাই দেরি না করে আসেন, আমরা ভিডিওটিতে চলে যাই।
আচ্ছা, হুম
প্রথমে আমি কিছু শার্ট দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে।
হুম
হুম, এই যে ওয়ান গার্ড বাটন ইউজ করা আছে।
হুম
হ্যাঁ, এবং এগুলি প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডিং করা আছে। এগুলো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা,
পরবর্তীতে সেম কালারের মধ্যেই এই যে আরেকটা প্রিন্ট, হ্যাঁ, এটাও আসলে ফুলের প্রিন্ট।
স্কালের মধ্যে, হ্যাঁ,
এটা দূর থেকে দেখলে কঙ্কাল প্রিন্ট মনে হবে, আসলে এটা কঙ্কাল প্রিন্ট না, এটাও ফুলের প্রিন্ট।
হুম হুম
এটাও কাজটা খুবই সুন্দর, ওয়ান গার্ড বাটন, এবং এগুলির সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম হুম
এবং প্রত্যেকটি আমরা আটত্রিশ চেস্ট থেকে ফর্টি ফোর চেস্ট পর্যন্ত দিতে পারবো।
এই হচ্ছে।
পরবর্তীতে এগুলো হচ্ছে কিছু নেট কাপড়ের মধ্যে চাইনিজ শার্ট, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা।
আচ্ছা আচ্ছা, নেট কাপড়ের মধ্যে বেলভেটের কাজ করে না?
হ্যাঁ, বেলবটের কাজ করা, এবং এগুলা চাইনিজ ফেব্রিক এবং এগুলা লেন কাট।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলি কিন্তু চাইনিজ কাট হবে না, এগুলি ড্রপ প্যাটার্ন লেন কাট। এবং এটাও দেওয়া যাবে আটত্রিশ থেকে ফর্টি ফোর চেস্ট পর্যন্ত, অতএব মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজে দেওয়া যাবে। এবং এগুলা প্রাইস থাকবে বারোশো নব্বই থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দেখতে একই কিন্তু এগুলো প্রত্যেকটার প্রিন্টই ভিন্ন ভিন্ন। হ্যাঁ, আপনাদের যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন এবং প্রত্যেকটাই সাইজ দেওয়া যাবে তিনটি করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম
এবং আমাদের অর্ডার করার জন্য আপনি কিভাবে সুবিধা পাবেন সেটা হচ্ছে আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। হ্যাঁ, আমরা হোম ডেলিভারিও দেই, অফিস ডেলিভারিও দিই।
হুম
যে সেই ক্ষেত্রে আপনার মানে এরিয়া অনুযায়ী যদি হোম ডেলিভারি দেওয়া পসিবল হয় আমরা হোম ডেলিভারি দিব, না হলে অফিস ডেলিভারি চলে যাবে।
ওকে।
পরবর্তীতে দেখাবো এই যে আমি যে শার্টটা পরাচ্ছি এগুলো হচ্ছে আপনার ফর্মাল প্লাস ক্যাজুয়াল দুইভাবেই পরা যায়।
হুম
এই শার্টটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা হোয়াইট কালার।
হ্যাঁ, এগুলো আমাদের একবারে পূজার কালেকশন, একবারে হিট।
হুম আর ফ্যাব্রিক্সও খুব ভালো।
দেখেন পুরাটা প্লেন ফেব্রিকগুলো, এগুলো অনেক কোয়ালিটিফুল ফেব্রিক এবং এগুলা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
হুম, এই যে পরবর্তীতে যে আরও একটা কালার, হুম, এটা হচ্ছে খাকি কালার অথবা বিস্কিট কালার যেটাই বলেন, one guard button, full plain shirt.
এটা হচ্ছে বিস্কিট কালার। হুম
শুধু পকেটের এখানে, এটা পকেট না, এটা জাস্ট একটা ফয়েল প্রিন্টের ডিজাইন করা।
হুম
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে বারোশো পঞ্চাশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। পরবর্তীতে এই যে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এই কালারটাও খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, এটাও প্রাইস সেমই পড়বে। এবং আমরা দেরি না করে আমরা শুধু প্রোডাক্টগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। হুম, এটা হচ্ছে নেভি ব্লু অথবা রয়্যাল ব্লু যেটাই বলেন, এটাও সাইজ দেওয়া যাবে সবগুলা, যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। পরবর্তীতে আমরা কিছু শার্ট দেখাবো, এগুলো হচ্ছে কলার কন্ট্রাস্টের মধ্যে।
হুম কলার কন্ট্রাস্ট থাকবে।
এই যে দেখেন কলার কন্ট্রাস্টের মধ্যে, এগুলাও ফেব্রিক, অ্যালেক্স ফেব্রিক, এগুলো খুবই ভালো ফেব্রিক।
হুম
হ্যাঁ, এগুলা এই যে কলার এবং হাতা কন্ট্রাস্ট থাকবে এবং এগুলাও প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
আমি শুধু কালারগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। হুম, এগুলোও প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
একটা সাদা কালার হোয়াইটের মধ্যে,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব জোস।
পরবর্তীতে একটা আছে ব্ল্যাক, এটাও প্রাইস পড়বে সেম।
এটা অলিভ কালার।
এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার।
হুম
এটা হচ্ছে bottle green colour.
bottle green colour.
হুম, এগুলো সেম, সব সেম প্রাইস।
Price থাকবে সেম।
পরবর্তীতে এই যে আমি পরাছি একটা ফর্মাল প্যান্ট, এগুলো প্রত্যেকটার মানে ফিটিং থেকে নিয়ে এগুলো প্রত্যেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম
হ্যাঁ, এগুলোও প্রাইস পড়বে একবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকা।
হুম
এটার মধ্যে কালার থাকবে পনেরো ষোলোটা কালার।
হুম
সর্বপ্রথম সবার পছন্দের কালার ব্ল্যাক।
Black colour.
হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত এবং এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে আটশো টাকা ফিক্সড। হ্যাঁ, দামাদামির ক্ষেত্রে কেউ বার্গেনিং করতে পারবেন না, কারণ আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা একবারে রিজনেবল প্রাইস। এবং ভিডিও শেষে আবার বললাম একটা কিন্তু অফার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে আর
এবং আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে Noorjahan Super market, Dhaka কলেজের অপোজিট, তিনতলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান অথবা সমিতি অফিসের পাশে।
হুম অনেকগুলো কালার হবে এটার। হ্যাঁ,
এগুলোর অনেকগুলো কালার হবে,
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা। এই যে একটা আছে অলিভ কালার, এটার স্টাইলটা একটু ভিন্ন।
এটার স্টাইলটাও একটু অনেক সুন্দর।
হুম, এটা থার্টি টু কোমর আছে, কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
এ হচ্ছে আরেকটা।
মানে কালারগুলো সবগুলো মনে হবে সিমিলার, কিন্তু একটু এদিক সেদিক আছে। হ্যাঁ, আপনারা আমাকে ভিডিওতে যেটা দেখাবেন স্ক্রিনশট দিয়ে আমরা সেই কালারটাই দেওয়ার চেষ্টা করব।
হুম,
হ্যাঁ,
খুব সুন্দর।
এবং সেক্ষেত্রে আমরা অনলাইনে সব দিক থেকে আমরা আপনাদের কাছে সুন্দরবন, পাঠাও, রেডেক্স সব ডেলিভারি থেকে আমরা অর্ডার কনফার্ম করে থাকি।
হুম,
হ্যাঁ, আপনার যেই কুরিয়ার থেকে আপনার নিতে সুবিধা হবে আমরা ওই কুরিয়ারই আপনার প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব। এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার এরিয়া অনুযায়ী যদি হোম ডেলিভারি না হয় তাহলে আমরা অফিস ডেলিভারি দিব। হ্যাঁ, এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইট কালারটা অনেক সুন্দর,
দোকানের নাম হচ্ছে Raw Bounce. হোয়াইট কালারটা হোয়াইট কালারের মধ্যে এগুলো সবগুলা সাইজ দেওয়া যাবে। এগুলো আপনারা পায়জামা বলেন, ফর্মাল বলেন, প্যান্ট হিসাবে সবভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং এগুলা কাপড় কিন্তু স্টিচ। হ্যাঁ, এগুলো আমরা আমি যেগুলো পরছি যে এগুলো কিন্তু কাপড় স্টিচ, প্রত্যেকটা fabric stitch fabric।
Biscuit colour।
হ্যাঁ, পরবর্তীতে আবার যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ব্যাগই বলে এগুলাকে, এক কালার ব্যাগই।
আচ্ছা, ব্যাগি প্যান্ট
এগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং আছে। এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং এগুলা প্রাইস পড়বে এক হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে একশো টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা।
কালারগুলো দেখেন, এই যে ব্ল্যাকটা হচ্ছে অনেক সুন্দর একটি কালার।
হুম,
হ্যাঁ, এটাও দেওয়া যাবে আপনার আঠাইশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত, প্রত্যেকটা সাইজ থাকবে এবং প্রাইস পড়বে এক হাজার টাকা থেকে একশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসলে। পরবর্তীতে এই কালারটা খুবই সুন্দর, লাইট অ্যাশ কালার। হুম, হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং এগুলো প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ওকে,
এগুলি কিন্তু চাইনিজ ফেব্রিক, এগুলো আমরা লোকাল ফেব্রিক দিয়ে বানালে পাঁচশো ছশো টাকা বিক্রি করা যায়। আমরা আপনাদের জন্য একটু ভালো কোয়ালিটিফুল জিনিস নিয়ে আসছি, প্রাইসটা একটু হাই। হ্যাঁ, এক হাজার টাকা থেকে একশো টাকা ডিসকাউন্ট করবো শুধুমাত্র সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসলে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে আঠাইশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট নূরজাহান সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান অথবা সমিতি অফিসের পাশে। হুম, পরবর্তীতে আমরা কিছু চাইনিজ মানে স্পোর্টস জগার্সে চলে যাব। এগুলাও ব্যাগি স্টাইল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এগুলা কিন্তু ফুল স্টিচ, প্রত্যেকটা চারটা পাঁচটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে এবং প্রাইস পড়বে মাত্র আটশো টাকা ফিক্সড।
এই কালারটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে।
হোয়াইট কালারের মধ্যে এই এটার হবে এই চারটা কালার।
এটা হচ্ছে বিস্কিটের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে ক্রিম কালার বলেন, বিস্কিট কালার বলেন, হুম, এটাও লাইট কালার এবং প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
পরবর্তীতে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এবং এটাও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
হুম ওকে।
ওইটার তিনটা কালার হবে, এটা হচ্ছে ক্রিম কালার অথবা লাইট বিস্কিট কালার, খুব সুন্দর একটি কালার, এবং এটাও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
হুম খুব সুন্দর কালার,
এগুলা কিন্তু চাইনিজ ব্যাগি প্যান্ট এবং প্রত্যেকটারই কোয়ালিটি আপনারা, আমি বলবো আপনারা আমাদের শপে আসেন, আমাদের শপে ভিজিট করেন এবং আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো দেখে কম্পেয়ার করে নিয়ে যান। আমরা অনেক ভালো কোয়ালিটি জিনিস বিক্রি করি, এর জন্য প্রাইসটা একটু হাই। আপনারা প্রাইস নিয়ে অনেকের কমেন্ট থাকতে পারে যে ভাই প্রাইস অনেক বেশি, ব্লগে তো আসলে এত প্রাইসের জিনিস চলবে না। আমি বলবো আপনারা আমাদের কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে প্রাইস। হ্যাঁ, এবং আমাদের কিছু অফার কালেকশন আছে, ওগুলো আমি আপনাকে ভিডিওর এই যে প্রায় শেষ দিকে চলে যাচ্ছি দেখাবো, আর একটু ধৈর্য ধরেন। এগুলা সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, এবং প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন।
অনলি আটশো টাকা।
এবং আমাদের পেজের নাম হচ্ছে Raw Bounce, আমাদের ফেসবুকে Raw Bounce পেজে এগুলোর প্রত্যেকটা স্টেট পিকচার দেওয়া আছে, আপনাদের যার যেটা ভালো লাগে ওইখান থেকেও চয়েস করতে পারেন, অথবা সুফিয়ান ভাইয়ের এই ভিডিও থেকে দেখে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠাতে পারেন। চকলেট কালারের মধ্যে, হ্যাঁ এগুলা হচ্ছে ব্যাগি প্যান্ট এবং এগুলা ফেব্রিক হচ্ছে China fabric, full stitch, rough and tough use করার মতো।
এগুলো সবগুলি হচ্ছে ব্যাগই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও দেওয়া যাবে আপনার তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ কোমর পর্যন্ত, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট।
এই হোয়াইটটা কিন্তু ভাই অনেক সুন্দর, এই যে এটাও অনেক সুন্দর।
হোয়াইট কালারের মধ্যে এটাও দেওয়া যাবে তিরিশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত, প্রাইস পড়বে আটশো টাকা। পরবর্তীতে যেটা হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন। হ্যাঁ, যদি ভালো লাগে এটাও স্ক্রিনশট দিয়ে দেখাবেন, প্রাইস সেম।
হুম
আরেকটা কালার আছে এই যে অলিভ কালার, খুবই সুন্দর একটি কালার, সাইডে ব্ল্যাক কালার স্ট্রাইপ দেওয়া, প্রাইস এগুলো সব সেম।
হুম এ হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে।
হুম, এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ
এবং পরবর্তীতে আমি কিছু ফর্মাল স্টাইলের ব্যাগই দেখাবো। এগুলো হচ্ছে ফর্মাল স্টাইলের ব্যাগি প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা এতক্ষণ দেখলেন আপনারা হচ্ছে জগার্স, ব্যাগি জগার্স, আর এটা হচ্ছে ফর্মাল ব্যাগি। হুম, এগুলো প্রত্যেকটা আঠাইশ থেকে ছত্রিশ কোমর পর্যন্ত দেওয়া যাবে এবং এগুলা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
ওকে। কালার কয়টা আছে এটার?
এটার মধ্যে কালার হবে, এই ফর্মাল ব্যাগের মধ্যে তিনটা কালার হবে, ব্ল্যাক, বিস্কিট এবং আরেকটা কালার হচ্ছে navy blue colour.
Navy blue colour. হ্যাঁ,
হুম, তো ভিউয়ার্স বলেছিলাম অফারের কথা, এই যে অফারে আমি যে শার্টটা পরা আছি এই শার্টটা সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ থাকবে। এবং এগুলা অফার প্রাইসটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল শার্ট, এগুলো আমাদের কিছু সাইজ ভেরিয়েশন ভাঙা দেখে আমরা একটা অফার প্রাইসে পূজা ধামাকা অফার, এক পিস নিলে ছয়শো টাকা এবং এক পিসের বেশি আপনারা যে কয় পিস নেবেন এই শার্টগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা করে। অতএব আপনারা একটা শার্ট নিলে ছয়শো, দুইটা নিলে এক হাজার, তিনটা পনেরোশো এবং চারটা নিলে দুই হাজার টাকা পড়বে। এগুলা প্রত্যেকটা সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং প্রাইস পড়বে একটা নিলে ছয়শো, একটার অধিক জানিবেন ফাইভ হান্ড্রেড করে।
আমি শুধু দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে আপনারা অনলাইনে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো প্রত্যেকটা প্রাইস একটা নিলে ছয়শো, দুইটা এক হাজার, তিনটা পনেরোশো, চারটা দুই হাজার। হ্যাঁ, এগুলো ফুললি এগুলো একবারে ফর্মালি পড়তে পারবেন, ফর্মাল প্লাস ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যায়। এবং এগুলো প্রত্যেকটা প্রাইস সেম থাকবে এবং যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমরা আপনার সাইজটা মিলিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট Noorjahan Super market, তৃতীয় তলা, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার শপ। হুম, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালার।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। হ্যাঁ,
পরবর্তীতে আমরা আরো কিছু কালেকশন আছে, এগুলা হচ্ছে ইন্ডিয়ান পপকর্ন কাপড়। হ্যাঁ, এগুলাও সবগুলা সাইজ দেওয়া যাবে। এগুলা কিন্তু ফুল স্টিচ, আপনি ফেব্রিকটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর ফেব্রিক।
খুব সুন্দর,
এবং এগুলা প্রত্যেকটা প্রাইস এগুলা বারোশো এক হাজার টাকা। এবং আপনার ভিডিও দেখে আসলে এগুলা যে অফারটা দিলাম সেই অফারই, ঠিক আছে। এগুলা প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এবং আপনারা, আমি বলবো আপনারা আমাদের শপে আসেন, শপে এসে ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়ে যান। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনারা চাইলে আমাদের শপে এসে কম্পেয়ার করে জাস্টিফাই করে কিনতে পারবেন। এবং এগুলা প্রাইস যে অফারটা দিলাম সেই অফারই, এটা এই অফারটা শুধুমাত্র আপনার ব্লগ দেখে আসলে, সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসলে এই অফারটা। হ্যাঁ, এবং এগুলা প্রত্যেকটা স্টেট পিকচার আমাদের র বাউন্সের পেজে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকছে।
এই কালেকশনটা অনেক সুন্দর।
হুম, আমি একটু খুব দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশটে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, এগুলা প্রাইসগুলা যেটা বললাম অফার প্রাইস সেটাই থাকবে। এবং যার যেটা ভালো লাগে, একটা শার্ট ছয়শো, দুইটা এক হাজার, তিনটা পনেরোশো, চারটা দুই হাজার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখেন। এগুলো গরমের জন্য বেস্ট ফেব্রিক।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওকে, কট ফেব্রিক্স এর মধ্যে,
এবং সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে থেকে নিলে ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা এবং ঢাকার ভিতরে একশো টাকা। এগুলা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড়, এগুলো all over print, double pocket.
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এগুলো কোয়ালিটি খুব ভালো থাকবে। আপনি সামনে থেকে ফেব্রিকটা একটু দেখান।
হুম, ইন্ডিয়ান ফেব্রিক্স,
এগুলো প্রত্যেকটাই সাইজ দেওয়া থাকবে small, medium, large, X L.
similar popcorn টাইপেরই fabrics আর কি।
হ্যাঁ, আপনাদের কি সাইজ লাগবে আপনারা আমাদেরকে ভিডিওতে জানাবেন, অথবা আপনারা আমাদেরকে আপনাদের বডি অথবা চেস্ট কত এটা জানালো আমরা আপনাদের সাইজটি কনফার্ম করে দিতে পারবো। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর শার্ট এবং আপনারা এই প্রাইস যেই রিজনেবল প্রাইসে পাচ্ছেন কেউ দিতে পারবে না এত ভালো কোয়ালিটির শার্ট এইসব প্রাইসে।
এটাও কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, আমরা কোয়ালিটি ভালো দিয়েছি, এগুলো একটু সাইজ ভেরিয়েশন ভাঙা দেখে আমরা এরকম অফারে শার্টগুলো সেল করব এবং আপনাদের এই পূজার অফার এটা।
এটাও খুব সুন্দর। ওকে, সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তীতে যে শার্টটাও খুব সুন্দর, এগুলো অ্যালেক্স ফেব্রিক, কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, এবং প্রাইস যে অফারটা বললাম, একটা নিলে ছয়শো, দুইটা এক হাজার, তিনটা পনেরোশো, চারটা দুই হাজার।
হুম,
এই হচ্ছে আরেকটা, এটাও খুব সুন্দর। প্রত্যেকটাই প্রিমিয়াম শার্ট। হ্যাঁ,
প্রত্যেকটা এগুলা কলার কন্ট্রাস্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল শার্ট। এগুলো আপনারা নিলে আপনারা আমি মনে করি ঠকবেন না, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। এবং আমি অবশ্যই বলবো, আবার বললাম, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট Noorjahan Super market, তৃতীয় তলা, সমিত অফিসের পাশে, চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান।
এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর, সেম প্রাইস থাকবে।
পরবর্তীতে আমি এই যে আমি যে ফর্মালগুলো পরা আছি এগুলোর মধ্যে তিনটা কালার আছে, এগুলাও আমরা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত দিতে পারবো।
হুম
হ্যাঁ, এগুলা প্যাটার্নগুলা এই যে দেখেন খুবই সুন্দর ন্যারো শেপ, এবং এগুলা একটা অফার, এটার মধ্যে তিনটা কালার হবে।
হুম
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে। ক্যামেরাটা এই একটা কালার,
হুম এটা হচ্ছে অলিভ কালার,
এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে deep ash colour.
ash colour, deep ash colour,
হ্যাঁ, এবং এই তিনটি প্যান্ট যে একসাথে নিবে তার জন্য ধামাকা অফার মাত্র পনেরোশো টাকা।
মানে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে রাখবো। এবং এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কেউ এক পিস নিলে ওইটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ওইটা দেখবো, সমস্যা নেই।
আর যদি কেউ এক পিস নেয় ভাই?
যেহেতু আমাদের কিছু হাফ শার্ট কালেকশন দেখাবো, এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড।
হুম
যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ডাবল পকেটের মধ্যে কিউবেন কলার।
আচ্ছা,
হ্যাঁ, এবং এগুলো ফেব্রিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক। এগুলো খুবই আরামদায়ক গরমের জন্য, এবং এটাগুলো প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। কালার হবে এগুলা ব্ল্যাক আছে, হুম, ডাবল পকেট কটন ফেব্রিক মাত্র five hundred.
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, Biscuit colour.
Biscuit কালারের মধ্যে মাত্র five hundred. Navy blue colour মাত্র ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড। পরবর্তীতে কিছু প্রিন্টের কালেকশন দেখাবো।
হুম
এগুলো হচ্ছে কিউবান কালারের মধ্যেই কটন ফেব্রিক, এগুলো প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। এগুলো হচ্ছে অ্যালেক্স ফেব্রিক, এগুলো প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। হাওয়াই শার্ট, আপনারা যে হাওয়াই শার্টগুলো খুঁজতেছেন এগুলো আমাদের কাছে মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন। চাইনিজ ফেব্রিকের, কটন ফেব্রিক এবং অ্যালেক্স ফেব্রিক, কয়েকটা ফেব্রিকের, এগুলো এক একটা এক এক ফেব্রিক, কিন্তু কোয়ালিটি সবগুলোই ভালো হবে এবং প্রাইস পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড। এই যেগুলো বারকোড ইউজ করা আছে, এই যে বারোশো নব্বই টাকা, ঠিক আছে, আমরা অফার প্রাইসে মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা।
এটাও খুব সুন্দর। হুম
হাওয়াই শার্ট, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
প্রিন্টের মধ্যে সবগুলো সেম প্রাইস। হ্যাঁ, মাত্র পাঁচশো,
সবগুলা সেম প্রাইস। এই যেগুলো বারকোড দেখেন কত দেওয়া আছে, আপনি একটু ক্যামেরাটার সামনে থেকে দেখান,
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। এগুলো মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো।
একবার সর্বশেষ যে এটা হচ্ছে একবার অরিজিনাল চায়না কাপড় দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এবং এটাও প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আমাদের কাছে কিছু ইন্ডিয়ান জিন্স প্যান্ট আছে, এগুলো আর কি এই যে আমি শুধু দেখাবো, আপনাদের কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কোমর বলবেন। এগুলো আমরা তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এর মধ্যে যারা আছেন এই প্যান্টগুলো দেখতে পারেন, একটা অফার প্রাইস। এগুলো এক একটা কস্টিং আছে চোদ্দশো পনেরোশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
আচ্ছা,
এগুলো কোয়ালিটির উপর প্রাইস। এগুলো প্রত্যেকটা ডফ ডাপিকের প্যান্ট, হ্যাঁ এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যান্ট, এগুলো প্রাইস রাখবো মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে র কালারের মধ্যে।
মানে মোট কথায় একেবারে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলা হচ্ছে আমাদের ধামাকা অফার, কারণ আমরা কয়েকদিন পর আমাদের আরো নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে, তো এগুলো আমরা রেখে লাভ নেই।
হ্যাঁ,
আপনাদের জন্য আমরা সুবিধা করে দিয়েছি, শুধু অফারে নিতে চাইলে আমাদের র বাউন্সে ভিজিট করেন।
ওকে,
লাইট কালারের মধ্যে খুব সুন্দর,
সেম প্রাইস থাকবে।
এক হাজার টাকা। লসও হয় ভাই, তাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
হুম, এইসব কোয়ালিটি প্যান্ট এক হাজার টাকা আপনাকে কেউ দিতে পারবে না ভাই। এগুলো এক হাজার টাকার বেশি কি নাই ভাই। এগুলো চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, যার যেই সাইজ লাগে আমাদেরকে বলবেন। এবং আঠাইশ তিরিশ কোমরের ভাইরা মেসেজ দিয়েন না ভাই, কারণ আপনাদেরকে এই সাইজগুলো দিতে পারবো না, এগুলো বড় সাইজ। হ্যাঁ এগুলো আমাদের সাইজ ভেরিয়েশন ভাঙা দেখেই দুই হাজার বাইশশো টাকার প্যান্ট মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন, সুপার ডুপার অফার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিট ডেনিম ফেব্রিক, ইন্ডিয়ান, খুবই কোয়ালিটিফুল একটি প্যান্ট। এগুলি কালার কস্ট ভাই গ্যারান্টি আছে ভাই, ইউজ করতে পারবেন অনেকদিন। এই যে আরেকটা লাইট কালার।
ওকে, অনলি এক হাজার টাকা।
হুম, এবং ছোট কোমরের যারা আছেন ভাই, যারা যাদেরকে বললাম ভাই তিরিশ কোমরের, তাদের জন্য কিছু কালেকশন। এই যে ব্ল্যাক আছে একটা, ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ এক হাজার টাকা রাখবো।
হুম,
এই যে এটাও দেওয়া যাবে আঠাশ তিরিশ কোমরের ভাইদেরকে। এগুলা খুবই মানে স্টক অনেক কম, আপনাদের যার যেটা ভালো লাগে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। পরবর্তীতে যে প্যান্টটা দেখাবো এটা হচ্ছে ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটি প্যান্ট। এগুলো এক হাজার টাকায় ভাই কোথাও পাওয়া যায় না বাংলাদেশে। হ্যাঁ যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
ওকে,
লাইট কালারের মধ্যে স্ক্র্যাচ, ডফের ডফ জিন্স, খুবই সুন্দর।
এইটা অনেক সুন্দর ভাই, একেবারে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার বাইশশো টাকার প্যান্ট মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র। এই যে রাটি ওয়াশের প্যান্টটা খুবই সুন্দর, এগুলা ওয়াশই এরকম ভাই, ঠিক আছে, ইন্ডিয়ান কোয়ালিটি এগুলাই, ঠিক আছে। তো বড় ভাই আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।